আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? কেমন চলছে তোমাদের পড়াশোনা? তোমাদের পরীক্ষা তো খুবই সন্নিকটে, তোমাদের একেবারে রাত পোহালেই পরীক্ষা। তো তোমরা আসলে অনেকেই Story নিয়ে চিন্তিত আছো, Story কিভাবে তুমি লিখবে। তো Story আসলে আজকে তোমাদেরকে এমন একটি প্যাটার্ন শিখিয়ে দেবো যে প্যাটার্নটি তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা যে কোনো Story যেটাই আসুক না কেন সেটাই তোমরা অটো লিখতে পারবে এবং মোটামুটি একটা ভালো মার্কস তোমরা পাবে যদি তোমরা এই প্যাটার্নে লিখতে পারো। মাত্র একটা Story দিয়েই তোমরা তোমাদের সমস্ত যেই স্টোরিটা আসুক না কেন তোমাদের কোশ্চেনে তুমি অ্যান্সার করতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে স্টোরিটা দেখে নিই। তোমরা অবশ্যই খাতা কলম অথবা স্ক্রিনশট দিয়ে এটা রেখে দিতে পারো। তো প্রথমে তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে প্রশ্নে দেওয়া যে দু তিন লাইন বা তিন চার লাইন আছে সেটা তুমি অবশ্যই প্রথমে খাতায় লিখে ফেলবে। লিখে ফেলার পর এই প্যাটার্নটি তোমরা ফলো করবে। এখানে দিয়েছি the following story is very pleasant. In this story there is one situation in which character who is chief figure in story. তারপর as we come to know through this story there is suspense what makes to a story entertaining. The story based on a situation which is related to human life. There is some point below the story. All points are essential. এখানে তুমি যে স্টোরিটা আসবে সেই স্টোরির নামটা তুমি এখানে লিখতে হবে। তোমাকে অবশ্যই স্টোরিগুলো দেখে যেতে হবে যে স্টোরি যেটাই আসুক না কেন সেটার টাইটেল তুমি যাতে লিখতে পারো, ঠিক আছে? তো তুমি এখানে সেই স্টোরির নামটা দিবে। তারপর প্লেড আউটস্ট্যান্ডিং রোল, এখানে যদি স্টোরির ভিতর ছেলে থাকে তাহলে হি, আর যদি স্টোরিতে মেয়ে থাকে তাহলে শি দিয়ে তারপর was highlighted as a hero অথবা হিরোইন অফ, এখানে স্টোরির নামটা দিবে, ঠিক আছে? স্টোরির নামটা দেওয়ার পর এই গল্প অনুযায়ী যে স্টোরিটা আসবে কয়েক লাইন লিখবে, ঠিক আছে? দু তিন লাইন অথবা তিন চার লাইন যতটুকু পারো তুমি নিজের মতো করে লিখবে। সর্বশেষ তুমি এটা লিখবে the above story was really interesting and it taught us for our day to day life. In concluded that above story is apt. ঠিক আছে, এই হলো তোমাদের অটো কমপ্লিটিং স্টরি। তোমরা যেই কমপ্লিটিং স্টোরিটা আসুক না কেন তোমরা মোটামুটি এই প্যাটার্নে লিখলে মোটামুটি ভালো একটা মার্কস পাবে আশা করি। সো টেনশন করার কারণ নাই, তোমরা রাতের ভিতরেই মোটামুটি এটা একটু বারবার রিভাইজ দাও, রিভিশন দাও, আশা করি মোটামুটি তোমরা পরীক্ষার খাতাতে লিখতে পারবে এবং মোটামুটি ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।